বেশ কয়েকদিন কিছু কারণে ভিডিও দেওয়া হয়নি, সেই জন্য অনেক ভিডিও জমা হয়ে গেছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে সব ভিডিওই শেয়ার করব। আজকে শেয়ার করব কালী পুজোর দিনের একটা ছোট্ট মিনি ব্লগ। ভিডিওটা স্টার্ট করেছি কালী পুজোর দিন দুপুরবেলা থেকে। তো তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা জানো যে আমাদের বাড়িতে একটা পিতলের কালী ঠাকুরের মূর্তি রয়েছে, যেটা হরিদ্বার গঙ্গা থেকে পাওয়া। যখন থেকে হরিদ্বার থেকে মা নিজের ইচ্ছায় আমাদের বাড়িতে এসছে, তবে থেকেই মা কালী পুজোর দিন ছোট্ট করে একটু ভোগের আয়োজন করে। প্রথমে বাড়িতে তো মাকে সেই ভোগের আয়োজনে একটু সাহায্য করেছি, আর তারপরে চলে গেছিলাম আমি পাড়ার প্যান্ডেলে। সেখান থেকে সমস্ত কিছু রেডি করে তারপরে বাড়িতে এসে দেখলাম মা তখন খিচুড়ি ভোগ রান্না করছে। এরপর একদিকে আমি রেডি হচ্ছিলাম, আর অন্যদিকে মা সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছে। এখানে বাড়িতে ভোগ দর্শন করে আবার চলে গিয়েছিলাম পাড়ার প্যান্ডেলে। এর আগে তো তোমাদের বললাম যে আমরা কয়েকজন উপোস ছিলাম, তারা সবাই মিলে সমস্ত ওটা রেডি করেই দিয়ে গেছে। এরপর পুজোতে বসার পর আরও কিছু কাজ ছিল, যেমন এই প্রদীপ জ্বালানো, পঞ্চপ্রদীপ রেডি করা, সেগুলোই আমরা সবাই মিলে করছিলাম। এরপর পুরোহিত মশাই কিছুটা পুজো শেষ করে যজ্ঞের আয়োজন করে যজ্ঞ শুরু করেছেন। যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা তো এতক্ষণে ইনস্টাগ্রামে আপলোড করা ছবি দেখেই ফেলেছো কালী পুজোর। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে পুরোহিত মশাইয়ের যজ্ঞ এখনো চলছেন, উনি যজ্ঞ শেষ করে আরতি করেছেন। তারপরে সবাই অঞ্জলি দিয়ে এই যে প্রদীপগুলো আছে না, যেগুলো আগে আমি রেডি করছিলাম, সেগুলো যারা উপোস থাকে তাদের নাকি জ্বালাতে হয়, সেগুলোই সবাই মিলে জ্বালিয়ে নিচ্ছিলাম। ঈশা দিদিভাই কমেন্ট করেছে আমার ভিডিওতে দিদিভাইয়ের নাম নেওয়ার জন্য, তো তোমার নামটা নিয়ে নিলাম। আর দেরিতে হলেও সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।